যাদের খাদ্যের মধ্যে বিষ, ভেজাল, হারাম এগুলা থাকে, তাদের এবাদত আল্লাহ গ্রহণ করেন না। তাদের এবাদত আল্লাহ গ্রহণ। অনে যিবারে প্রধান অতিথি বানাইলেন, যিবারে তুলতে তুলতে আসমানত তুলিলেন, আর আঁরার হুজুর উগ্গারে গরি কোনাত বোয়াই রাইক্কুন, হত মসজিদর হুজুর। ওবা, যিবারে কোনাত বোয়াই রাইক্কুন, অনর মজলিসর মধ্যে রহমত আইয়্যে কোনার মানুষ ইবার লাই। আর যিবারে মাথার তাজ বানাইয়ুন, ইবার আপাদমস্তক হারামের টাকা, আপাদমস্তক হারামের টাকা। হারামের টাকা দিবেনও না, নিবেনও না। আপনারা বুঝতে পেরেছেন? কারণ এটা এমন একটা জিনিস, আপনার পেটে যদি হারাম যায়, আমার নবী বলছেন, এক ব্যক্তি সফরের পরে ধুলোময় মুখ, আল্লাহ আল্লাহ করছে। আমার নবী বলছেন, মালবাসুকা হারাম, মাতআমুকা হারাম, মাশরাবুকা হারাম, আন্না ইউস্তাজাবু লাক, ইয়ানি কাইফা ইউস্তাজাবু লাক। অর্থাৎ তোমার কাপড় চোপড়, খাদ্যদ্রব্য সবকিছু হারামের। এতগুলা হারাম তোমার শরীরের মধ্যে, আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ কেমনে কবুল করে? আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এই সমস্ত জায়গার মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসা দরকার। কাপড়ে চোপড়ে হারাম রেখে আপনি যদি কাবাতুল্লাহর, কাবা শরীফের কাপড় ধরে লটকেও থাকেন, আমার আল্লাহ গ্রহণ করবেন না। কেন? এটাকে বলে সুন্নতে ইলাহি। আল্লাহর গ্রামার, গ্রামারের মধ্যে যেমন সাবজেক্ট অবজেক্ট থাকে, গ্রামারের মধ্যে যেমন এম, is, আর এসে ভার্বের মধ্যে আইএনজি যোগ করে দেয়, I am going, I am writing, I am walking. এখন আপনি যদি বলেন I am walk, আপনাকে নাম্বার দেবে? যেভাবে স্কুল শিক্ষক আপনাকে নাম্বার দিবে না, সেইভাবে আমার আল্লাহর সুন্নতের খেলাফ হলে আমার আল্লাহ গ্রহণ করেন না, হারাম। সুতরাং মধু পোকাকে আমার আল্লাহ বলেছেন, কুলু মিনাত তাইয়্যিবাত, যা খাবি ভালো জিনিস, পরিমিত। দুইটা। 3 নম্বর জিনিস, পৃথিবীতে রাস্তার কোনো অভাব নাই, সকল রাস্তায় তুই চলতে পারবি না। অমুক চলতেছে, সমুক চলতেছে, সেটা তোর বিষয় না, কিন্তু তুই সকল রাস্তায় পা রাখবি না। কেন? কারণ আমি তোকে নির্দিষ্ট উদ্দেশ্যে বানিয়েছি। কোথায় চলতে হবে? তোমার প্রভুর কর্তৃক হেদায়তপ্রাপ্ত রাস্তায়। এটা আল্লাহ মধু পোকাকে বলতেছে। কাকে বলতেছে? মধু পোকাকে বলতেছে। কোন রাস্তায়? তোমার রবের রাস্তায়। আমার সামনে শয়তানের রাস্তা, অমুকের রাস্তা, দুনিয়ার রাস্তা। আমি মসজিদের মধ্যে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতুল মুস্তাকিম দেখাও। অথচ আমি মসজিদ থেকে বের হয়ে আমি নিজেও জানি আমারটা সিরাতুল মুস্তাকিম কিনা। আপনারা বুঝতে পেরেছেন? মধু পোকাকে উপরে ঘর, খাদ্যদ্রব্য, আল্লাহর রাস্তা, এরপরে বলেছে ভদ্রতার কথা। আল্লাহর রাস্তায় চললে ভদ্র হয়ে চলিস। কেন? কারণ তোকে আমি নিয়ামত দিয়েছি, তোর মধ্যে যেন অহংকার চলে না আসে। আরো অনেক পোকামাকড় আছে, মধু পোকা কোনো বর্জ্যের উপরে বসে না, বসে? কোনো ময়লা আবর্জনার উপর? মাছি কিন্তু বসে, মাছি বসে। মধু পোকা কোনো ময়লা আবর্জনার উপর বসে? আঁই মধু পোকাত্তুন গেই না বা, আঁই মধু পোকাত্তুন গেই না। আঁই তো যেডে ফারি এডে বই যাই। আপনারা বুঝতে পেরেছেন? আমি তো এমনিতেই অনেক মহব্বত, মাদ্রাসা মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলতেছি। মাদ্রাসা মসজিদের টাকা খেয়ে স্টেজের মধ্যে আবার প্রধান অতিথি। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আসমান কেন আমার উপর ভেঙে পড়ে না? আপনারা বুঝতে পেরেছেন? তো মধু পোকা, আল্লাহ বলছেন, আমি পৃথিবীর অন্যান্য পোকার মতো বানাই নাই। সূরা নাহাল পড়বেন, তারপরে দেখবেন। সুতরাং তুমি অহংকার করিও না। এ চারটা জিনিসের কারণে মধু পোকার পেট থেকে যেটা বের হচ্ছে সেটা মধু। সেটা কি জিনিস? মধু। মাওলা, মধু কি জিনিস? কয়, শিফাউল লিন্নাস, কুল কায়নাতের মানুষের সমগ্র অসুস্থতার শেফা। এক সাহাবী আসতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চার পেটের ব্যথা। কয়, মধু খাওয়াও। কয়, ইয়া রাসূলুল্লাহ, যাচ্ছে না। কয়, মধু খাওয়াও। কয়, ইয়া রাসূলুল্লাহ, যাচ্ছে না। কয়, বেটা, তোমার ছেলের পেট মিথ্যা বলছে, আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না। আল্লাহ বলেছেন, মধুর মধ্যে আল্লাহ সবকিছুর শেফা রেখেছে। পরে গিয়ে মধু খাওয়ানোর পরে ছেলে ভালো হয়ে গেছে।